জুনের ছয় তারিখ সকাল পাঁচটায় ছাব্বিশ বিশ্বকাপের বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ইকুয়েডরকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠতে প্রস্তুত হচ্ছে ব্রাজিল। অন্যদিকে পয়েন্ট টেবিলে নিজেদের জায়গা শক্ত করতে মরিয়া হয়ে রয়েছে ইকুয়েডর, যার ফলে ইকুয়েডরকে হারাতে শক্তিশালী একাদশ নিয়ে শুরুতেই মাঠে নামবে সেলেসাওরা। তাহলে চলুন দেখে নেওয়া যাক চিলিকে হারাতে ব্রাজিলের একাদশে জায়গা পাচ্ছে কারা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ইকুয়েডরের বিপক্ষে গোলবারে দেখা যাবে চিরচেনা সেই এলিসন বেকারকে, যার বিশ্বস্ত হাতকে পাড়ি দিয়ে গোল দেওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে ইকুয়েডরের সামনে। ডিফেন্ডার হিসেবে একাদশে দেখা যাবে পিএসজি ক্লাবের জার্সিতে ডিফেন্স লাইন টেকেল দেওয়া লুকাস পেরালদোকে, এএস ক্লাবের হয়ে খেলা ভ্যান্ডারসনকে, ইন্টার মিলান ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা কার্লোস অগাস্টোকে এবং পিএসজি ক্লাবের হয়ে ডিফেন্স লাইন সামলানো মার্কুইনহোসকে। এই সেরা চার ডিফেন্ডারকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে কোচ আনচেলত্তি। মিডফিল্ডার হিসেবে একাদশে ফিরছে ব্রাজিলের অন্যতম সেরা মিডফিল্ডার ক্যাসেমিরো। দীর্ঘ বিরতির পর আবারও দলে ফিরছে এই ডেঞ্জার ম্যান। তার সাথে দেখা যাবে গার্সন এবং ব্রুনো গিমারাইসকে। এই তিন সেরা মিডফিল্ডারদের মিশেলে এবার কঠিন শক্তিশালী হয়ে উঠতে যাচ্ছে ব্রাজিলের মধ্যমাঠ। ফরওয়ার্ড এবং স্ট্রাইকার পজিশনে ফিরছে রিচার্লিসন। দু কাতার বিশ্বকাপের পর আবারও মূল একাদশে ফিরছে এই ভয়ঙ্কর স্ট্রাইকার। এছাড়াও থাকছে গ্যাব্রিয়েল মার্টিনেলি এবং ভিনিসিয়াস জুনিয়র। বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে আক্রমণ ভাগের এই তিন খেলোয়াড়। শক্তিশালী এই ফরওয়ার্ড লাইনকে রুখতেই হিমশিম খেতে হবে ইকুয়েডরকে।